এই বিষয়বস্তু নিয়ে আলোচনা কোনো আলেমে করলো না, আমার কথাটা হলো না। আপনি প্রধান বক্তা শুনলেন, আমার কষ্টটা মন থেকে বাইরে হয়ে গেল। আপনারা অনেক এখনো ফটর ফটর করতেছেন, ফটর ফটর করার কোনো টাইম নাই, কোনো টাইম নাই। চারজন সাহাবী যদি না থাকতো ইসলাম প্রতিষ্ঠা হতো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে আশিকে রাসূলের প্রেমিকেরা, আমি এদেরকে নিচে রেখে আমি উপরে উঠতে পারি না। আমারে বারবার সম্মানিত করা হইতেছে, স্টেজে উঠুন। আশিকে রাসূল আমার প্রিয় নবী এই আশিককে পছন্দ করেছে। আমি আজকে আপনাদেরকে নিচে রেখে আমি মঞ্চে কথা বলি না। আমি লক্ষ্য করছি আজ 30-35 বছর ধরে মাদ্রাসা চালাই, 14 বছর ধরে এমপি কইছে যে একটা দাখিল মাদ্রাসা করে দেই। আমি নবীর পাক জবান থেকে কথা বলবো, মহাগ্রন্থ কোরআন ও কারিম থেকে কথা বলবো ইনশাল্লাহ। বিশাল একটা বড় আলেম আমাকে ছাড় দিয়েছে, ইনি 40,000 নিচে ওয়াজ করে না, শুনতে পারবেন, শুনে যাবেন। আরামের বিছানা তার কয়দিন থাকবো। আমি মহাগ্রন্থ কোরআন কারিম থেকে কথা বলতেছি, নবীর পাক জবান থেকে কথা বলতেছি। ফাইনাল কোরআন কারিমের ওয়াজের মহফিল আমি আহলে হাদিসের সভাপতি হই, তারা মুসাহাব মানে না, কিন্তু কোরআন একটা বস্তু নিয়ে তারা আলোচনা করে। আজকে একই কোরআন নিয়ে বিভিন্ন দল হয়েছে। আমার মনে হয় আলেম নামে হতে পারে, হেদায়েত বোধহয় হয় নাই। যত বড় আলেম হোক না কেন, কোরআন নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্ব করে এরা তো আল্লাহর নাফরমান, রাসূলের আইন কানুনের বিধান মানে না। কথাগুলি আলেম সাহেবেরা বিরক্ত হবেন না, কিন্তু আমরা দেল কোরআন অন্তর চক্ষু নিয়ে আমরা দুনিয়ায় চিন্তা ভাবনা করি, কিন্তু আল কোরআন নিয়ে আপনারা দ্বিধাদ্বন্দ্ব করে ইসলামটারে বিলীনের পথে নিছেন। আমি কোরআন সম্পর্কে বলি, আমার পাকিস্তান আমলে মুরব্বীরা আমার যে বাসা নিয়েছে, এই খুঁটি ধরেই আছি, কতদিন বয়স হয়েছে এই মাদ্রাসা ছাড়িনি। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন কোটি কোটি টাকার মালিক আমাদের পূর্ব পাড়াতে আছে, কিন্তু তারা প্রতিহিংসা করে আমাকে ডুবাই দিতে চায়। রাসূল কি বলেছেন? রাসূল কি বলেছেন? আলেম পিছনে বিজ্ঞ আলেম, 40,000 টাকা কম ওয়াজ করে না, শুনতে পারবেন, শুনে যাবেন। কথাগুলি আমার আলেম গেল, আমার আগেই কথা বলার উচিত ছিল। আমি বলি, ওই ক্ষুদ্র লোকগুলি আল্লাহর প্রিয় হয়ে যায়, আর আলেম গণেরা এমন আলেম আছে জাহান্নাম উদ্বোধন করবে, কিন্তু ক্ষুদ্র লোকগুলি ইমানদার দিনদার হয়ে 500 বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলুন, বলবেন না রাসূলের কথা। আমি বলি, আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন, জাহেলের যুগে আমি আসলাম, এই জাহেলের যুগে যেই বিধান, যে আইন কোরআন থেকে কায়েম হয়ে গেল, এটা আল্লাহর রহমত নাজিল হয়ে গেল। মহাগ্রন্থ কোরআন দিয়ে আমার নবীকে আল্লাহ সম্মানিত করলো। এই সম্মানিত কোরআন আমরা আমল করতে থাকি, দেল কোরআন অন্তর চোখে আমরা আমল করতে থাকি। আল কোরআন নিয়ে যারা ওই জাহান্নামের উদ্বোধন হবে, আমরা এটা জানি। আলেম দিয়া জান্নাত উদ্বোধন করবে, আলেম দিয়া জাহান্নাম উদ্বোধন করবে। আলেম তোমরা ধ্যানের ভিতরে আপনারা আমল করেন, দেল কোরআনকে সাব্যস্ত করেন, অন্তর চক্ষুকে ভালোভাবে রাখেন। এই আহলে হাদিসের মুতাব মানে না, এই জায়গাও কোরআনের আলোচনা আমার তাই খুব ভালো লাগে, আমার কোনো অসুবিধা হয় না, আমি সভাপতি হই। কিন্তু কুমির আলোচনাও ভালো লাগে, সুন্নির আলোচনাও ভালো লাগে। কেন ভালো লাগে এটা আমি নিজেই জানি না। আমি দরগা ফেসাদ পছন্দ করি না কোরআন নিয়ে, কিন্তু আলেমরা বাজাইছে বাংলাদেশে বের। আমি বলতে চাই, এই কোরআন মানিতের মাত্রা চিরকাল চিরদিনের জন্য প্রজন্মরা এখানে ওলামায়ে কেরাম হবে। ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, যেই ওয়ারিস আমার নবী বানিয়ে গেছে, এই ওলামায়ে কেরামেরা সারা বিশ্ব জয় করবে, সারা বিশ্ব আলোড়ন করবে। আমার নবী বলেছেন কোন দল নিয়ে করবে? আমার নবী বলেছেন দাজ্জালের সময় আমি চলে গেলাম, আরেকটা দল ইয়ের বেলা। তাই আমাদের কথা হলো যে দাজ্জালের সময় আসবে, আগুনের আংরাটা যেমন হাতে রাখা সম্ভব না, হ্যাঁ, ইমান রাখা সম্ভব হবে না। এই এখন তো ভয়াবহ দাজ্জালের সময়, এই সময় এখানে টিকে থাকতে পারছি না, আমি শর্ট করতেছি। এই নবীর পাক জবানের কথা, নবী যখন যুদ্ধের ময়দানে যাইত ওইদিকে আর যায় না, যারা যাইতে পরে জীবন দিত, মুসলিম আর সৈন্য নিয়ে যুদ্ধ করে নবী জয় করত, তখন এক দল মসজিদে থাকতো, মসজিদে থাকতো। এই দলের পর নবীর কোনো রাগ ছিল না। এই দল যখন আইসে সালাম দিছে, নবীর রাগান্বিত হয়ে গেছে, কই আসিলাম? বলে মসজিদে আসিলাম। এই বাতেল তা আজকে নামাজের ওয়াজ করলেন। এই আমাদের দুইটা মসজিদ আছে পূর্বপাড়া, বিশাল বড় বড়, 14 বছর চলতেছে আমার এই মাদ্রাসার দাওয়াত। পূর্বপাড়া একটা বড় মসজিদ, ইমাম সাহেবকে আনতে পারিনি। নামাজি করে বেহেশতের বালাখানা দেখাইতেছে, মসজিদে একটা ফ্যান দিলে এটা করলে বেহেশতের একটা বালাখানা পাবো। কারণ মাদ্রাসার কথা কয় না, মাদ্রাসা যদি করে আমি দাওয়াত দেই এটা অবহেলিত হয়। এর নাম হলো এই নবীজির সম্মানিত মেম্বারের খুতবা দেওয়া ইমাম। বিরক্ত হবেন না। এই ইমাম দিয়ে কি আমাদের এই সমাজের হ্যাঁ লক্ষ্যেতে কি ভালো ইমাম, এই ইমাম দিয়ে কি মাদ্রাসা ছুটি হতে পারে না? এই ইমাম সাহেবকে মাদ্রাসা ছুটি হতে পারে না? আর এই ব্যক্তি দাওয়াত মিস করে। ওরা ভিডিও সাতাশি বাংলাদেশ উঠে দেখা গেল। 14 বছর দাওয়াত দেওয়ার একটা কষ্ট। আমার খালাতো ভাই বসে আছে, সে মাদ্রাসা ছুটি হতে পারে না। আমার চাচাতো ভাই মজিবর মাদ্রাসা ছুটি হতে পারে না। দাওয়াত দিলে হয় না, হাজি সাহেব করে দাওয়াত দেয় তা হয় না, আবার নমাজি করে দাওয়াত দেয় তা হয় না, শিক্ষিত হয় না। আমার বউ নয় চালা, আমার বউ নয় পীড়া, আমার বউ কিন্তু জমিন দিছে প্রতিষ্ঠাতা। আমার বউ আমাদের ফেরাউন আসিয়ার মতন আমাদের সংসারে ঝগড়া লেগে গেছে। আমি স্বপ্ন দেখলাম, মিথ্যা কথা কব না, আমার স্বপ্ন আমারে পাগল বানাইছে। আমি দেখি আকাশে অনেক তারা, ফুট ফুট তারা, সজাগ পায়া দেখি গরম। আবার দেখি পূর্ণিমার চাঁদ, দরজা গুছাই দিতে অন্ধকার। আবার দেখি এই মাদ্রাসার বস্তা ভরা মধু। এগুলা কি আমি সাইরে দিতে পারি? বউ পীরের লোক আরো কিছু লোক, কিন্তু আমি এটা সাইরে দিব না। আমার এখন 70,000 টাকা সুদি, 82,000 টাকা, 37,000 টাকা গাছ বেচছি, 6টা ভেড়া বেচছি, 1500 টাকা বয়স্ক ভাতা দিছি, তারপরে 10,000 টাকা কর্জ করছি, 1,000 টাকা বাদ বেচছি, 82,000 টাকা 3 মাস ধরে 70,000 টাকা সুদি, আমার 7টি মাস। কিন্তু আমি এই সভাটা আমি দীর্ঘ সময়ে করি, দীর্ঘ সময়ে করি, কথাটা বুঝে যাবেন। দীর্ঘ সময় করি, বাস কালেকশন করি, উট কালেকশন করি, বাজার কালেকশন করি, আমি সম্মান করে সভা করি, সম্মান করে বিদায় করি। আজকে আলেমদেরকে হ্যাঁ বিদায় করা আমার কত কষ্ট হচ্ছে, আজকে কত কষ্ট হচ্ছে। 13 দিনের মধ্যে সভা করা, এই আমাদের উটের সঙ্গে 3 দিন কালেকশন করতে করা আমরা করি, আমরা গতকাল কালেকশন করতে পারি না। কে রে ঝামেলা আছে, ঝামেলা আছে। তাহলে আমি শেরপুরটা কালেকশনে 20-25 হাজার টাকা পাই, শেরপুরও কালেকশন করা হলাম না। এখন অতিথি দিছি 60 জন, 60,000 টাকা দেবো। একজন সচিব 100 টাকা দিছে, নাম দিছি সচিব নাম, 100 টাকা দেয়। ওখানে এই যে কইবেন 60 জন, কইবেন আমার কি আলেম নই, আমি ব্যস্ত। তাহলে আলেম সাহেবরা, এটা কিন্তু আদম ব্যবসার মঞ্চ, রাজনীতি আদম ব্যবসার মঞ্চ। কিন্তু এই ব্যক্তিগুলি কিন্তু হ্যাঁ একবারে আমি মনে করি এই মানুষগুলি না থাকলে এতদিন মাদ্রাসা টিকে থাকতো না। এই মানুষগুলিকে নিচে রেখে আমি উপরে উঠবো, এই হলো বিষয়। এই বিষয়বস্তু নিয়ে আলোচনা কোনো আলেমে করলো না, আমার কথাটা হলো না। আপনি প্রধান বক্তা শুনলেন, আমার কষ্টটা মন থেকে বাইরে হয়ে গেল। আপনারা অনেক এখনো ফটর ফটর করতেছেন, ফটর ফটর করার কোনো টাইম নাই, কোনো টাইম নাই। চারজন সাহাবী যদি না থাকতো ইসলাম প্রতিষ্ঠা হতো না। আমাদের এই আবু বকরের মতন লোক আছে, তার মাথায় সবসময় টুপি থাকে না, তার কোনো গাল গপ্প থাকে না। আবু বকরের মতন, ওমরের মতন, উসমানের মতন, আলীর মতন লোক আছে বলেই এই প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে চলছে। কিন্তু ওই হাজী সাহেবের 14 বছর দাওয়াত দিয়ে আনা হয় না, শিক্ষিত করে আনা হয় না, করে উর্দুর বা জমিন দেওয়া আমরা আসি ফুটুস করে বাস্তবে গেছে না। এমপি সাহেব করে মাদ্রাসা করে দিব, আমি বললাম হাসিনের মনে যান, হ্যাঁ আমি তো পাশে বসে নিয়ে ঘরে আসলাম, করে আনবো। দুনিয়া হইতে বাণিজ্য করলো, আমার নিল না। আমি এখন এই মাদ্রাসার এই হুজুরে পাবো 1,50,55,000, এক এলা হুজুর 3 মাস করে বেতন পাই, 70,000 টাকা সুদি, 82,000 টাকা বেচে আসছি। বউ কোনোদিন আমার মেয়ে চায় কথা কয় নাই, এই মেয়ে আবার দিব না, আজও দুইবার দরকার বাজাইছে, সবার কি দরকার? তাহলে আমার পরিবার একই বিছানার পরিবার সঙ্গে দরকার লেগে গেছে। আমার কথাটা ভালো লাগবো না, ওই শয়তানের কাছে ভালো লাগবো না, ওই শয়তানের কাছে আমার কথা ভালো লাগবো না। আমার বিছানা গরম হয়ে গেছে, শয়তান ফটো ফটো তোলে কোনো কাম হবে না, কিন্তু ধ্বংস হওয়া। আমি যদি 10 বছর কাছে থাকি, এই প্রতিষ্ঠান আল্লাহর হেফাজতের প্রতিষ্ঠান, আল্লাহ আমাকে পছন্দ করেছে। আমি মনে প্রাণে চোখের পানি দিয়ে আমি 2 বছর শিক্ষা বোর্ড থেকে কাগজ ছাড়ে না, আমি চোখের পানি ঘুষ খাই না, কোনোভাবে ছাড়া পাবে না। আমি চোখের পানি ছেড়ে দিছি। এই শিক্ষা বোর্ড থেকে কাগজ শেখ হাসিনা টেবিলে গেছে, অনিয়ানুসে টেবিলে পড়ে রয়েছে। আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। শয়তান যেখানে তকতক করবো, আপনি আবু বকর যেহেতু ছিলেন, উমর যেহেতু ছিলেন, তরবারি মাটিতে ফেলে দিয়ে আবার তুলে কইছে কে আসো আমার উপরে কথা বলবি। আপনারা উমর হয়ে যান, আবু বকর হয়ে যান, আলী হয়ে যান, উসমান হয়ে যান, এই শত্রু এই বাতিল কিছু ক্ষতি করতে পারবে না। হাজী সাহেবদের সম্মান যথেষ্ট দিয়েছি, কিন্তু আজকে ভিডিও ছেড়ে দিলাম। 14 বছরের দাওয়াত যে ব্যক্তি মানে না, ওই ব্যক্তি বলে মদিনা স্বপ্ন দেখে, আবার তরিখের মধ্যে খালি করে চোখ বন্ধ এই মদিনা। আমার পীর ভাই আছে, আমি সাইফুল মালিকের কাছে বিয়ের আগে মুরিদ হয়েছি, একজন পুনার দুইজন পুনায় নিয়ে আমি শনিবার 3 মাস থেকেছি, মাটি কাটছি। অনেক পীর ভাই যে প্রতি রয়েছে প্রত্যেক রাত জিকির করে, কিন্তু আমার ইন্টার 5 টাকা দিয়ে দেয় না, আমার খালাতো ভাই আপ ডাউন করে 5 টাকাও দেয় না। এই হাজি সাহেব কিন্তু দুইবারের হাজি। আমার চাচাতো ভাই বিশাল ধনী, এই ব্যক্তি এই মাঠে আনতে পারি না। ও টপর টপর গপ্পা ফিনিশিং হয়ে যাবে ইনশাল্লাহ। আবু বকর যারা আছে যাইতে পারবেন, উমরের মতো মানুষ যাইতে পড়েছে। এই প্রতিষ্ঠান বহু টাকা ঋণ, 3 লক্ষ টাকা হলে আমি সোজা হয়ে থাকতে পারি। এই 3 লক্ষ টাকা ফেরতার মধ্যে এসে যাবো ইনশাল্লাহ, ধানের মধ্যে এসে যাবো ইনশাল্লাহ। আবু বকরের লোকদের মতন যারা চাউল তোলান, টাকা তোলান, ফেরতা তোলান, এরই যথেষ্ট। 73 টাকা তোর হবে, 1 টাকা তার জান্নাতে যাবো। জঙ্গল গ্রামে 73টা ভাগ করলে আরো কম হবো। এটি জান্নাতের মানুষ। এইখানে সময় দিলেন, আমি অনেক সময় দিলাম। হুজুর আপনি ওয়াজ করবেন, এরই আপনার জন্য যথেষ্ট। মাঠ করার ভোট তো বইরারও বেশি হয়তো সড়ক দিয়ে ঘুরতেছে। আমার কথাটা বেজার হবেন না, আমি আপনাদের কাছে দোয়া আশীর্বাদ চাই। আপনি শেষ বক্তা, আপনি আমার কথাগুলি শুনলেন, আপনি এদিকে লক্ষ্য করে আবু বকর বানায় খেয়ে যান, উমর বানায় খেয়ে যান, আলী বানায় খেয়ে যান। এই যে সমস্ত চারজন সাহাবীর মধ্যে শক্তিশালী অর্থ সম্পদ হওয়া মানুষগুলি ইসলাম দাঁড়া করাইছে। আর জন্মদিকে আমি অর্থ সম্পদ মানুষগুলি মাঠে আয় না, চুক্তি কামলা, বেনামাজি, বুঝাশুরা, এই সমস্ত যে আমি প্রতিষ্ঠান হ্যাঁ পাইতাছি। যে যাই হোক, টুপি ছাড়া বেনামাজি হইতাছে, আর টুকটাক নামাজি দেওয়া প্রতিষ্ঠান হইতেছে, কিন্তু ডাইন ডাইন নামাজিও নাই, ডাইন ডাইন হাজিও নাই, এই বড় মাপের 5তলা 6তলা বাসার মালিকেরাও নাই। এই কথা কই আমি শেষ করলাম। কথাটা আমার শুনতে যদি আপনাদের ভালো না লাগে, আমার কাছে খুব ভালো হলো। আমি মনের জ্বালাটা ভিডিও ছেড়ে দিলাম, গোটা বাংলাদেশ জানো, গোটা বাংলাদেশ জানো এই প্রতিষ্ঠান এমপিও কেন হচ্ছে না। আমি আশা করব, আমি আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, তেরা বেড়া দেশ হয়ে গেছে, কুসুম জানি হয়ে যায়, এই দান্দায় আছি, এ বলে কথা। আসসালামু আলাইকুম।